ড্রাইভার ভাইদের জন্য আমি আরেকটা নতুন ভিডিও নিলাম, যেটা হচ্ছে উল্টোডাঙ্গার দিক থেকে, নিউ টাউনের দিক থেকে, সল্টলেকের দিক থেকে কীভাবে আমরা ইএম বাইপাস হয়ে তিলজলা, তারপরে পিকনিক গার্ডেন, বন্ডেল গেট, বালিগঞ্জ ফাঁড়ি যাবো সেটারই। তো দেখো আমি চিংড়িঘাটার দিক থেকে যাচ্ছি, মানে উল্টোডাঙ্গার দিক থেকে। প্রথম যে সিগন্যালটা পড়বে এখানে, প্রথমেই যে দেখুন একটা বড় ঝিল পার করে সিগন্যালটা, ডান দিকে এই সিগন্যালটা বাইপাস ধাবা, এখান দিয়ে আপনি ভেতর ভেতর শিয়ালদা চলে যেতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখুন একটুখানি এগিয়ে গেলেই আমরা মা ফ্লাইওভার পেয়ে যাব। তো যারা পার্ক সার্কাস সেভেন পয়েন্ট যাবেন বা গড়িয়াহাট যাবেন এটাতেও যেতে পারেন। যেহেতু আমি ক্যাব চালাই, আমার ড্রপ আছে তিলজলার ভেতরে, তাই আমি ভিডিওটা করলাম। কারণ অনেকে আমাকে প্রশ্ন করে ফেলে যে আপনি কেন মানে বালিগঞ্জ ফাঁড়ি যাওয়ার জন্য মা ফ্লাইওভার ধরলেন না, তো আপনাদের বলি। এরপরে দেখুন এই যে সামনে সিগন্যালটা আসছে মা ফ্লাইওভারের তলাতে, মা ফ্লাইওভারের তলায় যে সিগন্যালটা, সেখান থেকে বাঁদিকে আমরা ধাপা চলে যাব বা আবার লেদার কমপ্লেক্সের দিকেও চলে যেতে পারবেন, ঠিক আছে। ধাপা যে বড় ময়লা ফেলার জায়গাটা। আর ডান দিকে আপনারা যদি আইটিসি রয়্যাল বেঙ্গল বা জে ডাব্লু ম্যারিয়ট এবং ট্যাংরার ভেতরে যান, তাহলে এই সিগন্যাল থেকে আপনাকে ডান দিকে যেতে হবে, ঠিক আছে। তারপরে আমি চলে যাব সোজা, সোজা গিয়ে আমার সামনে যে আইল্যান্ডটা পড়বে সেখান থেকে ডান দিকে গেলে আমরা তপসিয়া সায়েন্স সিটি হয়ে তপসিয়া হয়ে একেবারে পার্ক সার্কাস চলে যাব, সেভেন পয়েন্টের দিকেও চলে যেতে পারবো। যারা নিচে দিয়ে দরকার আছে তারা নিচে দিয়ে যেতে পারেন। এরপরে দেখুন সামনে যে বিল্ডিংটা আছে, হ্যাঁ, মা ফ্লাইওভার থেকে তারা যারা নামবেন তার পাশেই আছে পিসি চন্দ্র গার্ডেন। মানে যদি কোনো অকেশনের পার্টি টাটি হয় তাহলে পিসি চন্দ্র গার্ডেন বলে এই মা ফ্লাইওভারের পাশে, যেখানে নামছে পাশে। আর আমি সোজা যাব, আমি সোজা বাইপাস ধরে একেবারে গড়িয়ার দিকে যাব। তো তারপরে বাঁদিকে দেখুন যে রাস্তাটা ঘুরে যাচ্ছে, বাঁদিকে রাস্তাটা ঘুরে গেলে আপনারা আবার চলে যাবেন লেদার কমপ্লেক্স বা বাসন্তী হাইওয়ে যেটা বলে। আর ইউটার্ন নিয়ে আবার আপনারা ওই যে টুইন টাওয়ারের ভেতরেও যেতে পারবেন, প্লাস আবার সায়েন্স সিটির দিকে আসতে পারবেন, মা ফ্লাইওভার ধরতে পারেন ব্রিজের তলা দিয়ে ইউটার্ন নিয়ে। এরপরে দেখুন আমি ওদিক থেকে এসে সোজা একদম নামলাম পঞ্চান্ন গ্রাম, এটা হচ্ছে পঞ্চান্ন গ্রাম, ঠিক আছে। এই যে সামনে সিগন্যালটা আছে, এই সিগন্যাল থেকে আপনারা you turn নিতে পারবেন, ঠিক আছে। যখন টার্ন দেবেন রাইট টার্ন you turn নিতে পারবেন। বাঁদিকে পঞ্চান্ন গ্রাম, এখানে পঞ্চান্ন গ্রাম বাস স্ট্যান্ড। আর এই যে দুটো সিগন্যাল, এই সিগন্যাল দুটো আসার পথে খুব ডেঞ্জারাস, ভালো করে সিগন্যাল দেখে তবে পার করবেন। আচ্ছা, আমি এখান থেকে ডান দিকে নিয়ে নেবো, যদি এখন ডান দিকটা কাজ সম্পূর্ণ হয় ডান দিকে নিয়ে নেবো, কারণ আমি সিগন্যাল থেকে রাইট টার্ন নেবো। সোজা চলে গেলে আপনারা একেবারে রুবি মোড়, Garia, Peerless hospital, Ruby hospital, আর এন টেকর সোজা চলে যাবেন। আমি এখান থেকে ডান দিকে নেবো, ডান দিকে আমি ওয়েট করবো, ডান দিকে সিগন্যাল দেবে। তো এই ডান দিকটা নিয়ে নিলে আপনারা চলে যাবেন picnic garden, Tiljala, Bondel gate হয়ে একবারে বালিগঞ্জ ফাঁড়ির দিকে। ভালো করে ভিডিওটা দেখুন, এই যে রোডটা দেখুন, ডান দিক নিয়ে নিয়েছি। রোডটা একটু কনজাস্টেড আছে, আপনারা খুব সাবধানে ধরে গাড়ি চালাবে। তাড়াহুড়ো করে যারা নতুন তাদের অবশ্যই বলবো তাড়াহুড়ো করে গাড়ি চালাবেন না, ঠিক আছে। কারণ তাড়াহুড়ো করে চালালে এখানে বাইক যারা আছে, অটো যারা আছে, এরাও মানে সেইভাবেই গাড়ি চালায়। তো আপনারা দেখবেন যাতে কোনো রকম ধাক্কাধাক্কি না হয়ে যায়।
আর এখান দিয়ে সোজা যাওয়ার পরে এখান দিয়ে এই রাস্তা দিয়ে আপনারা ডান দিকে তপসিয়ার ভেতরেও ঢুকতে পারবেন, ঠিক আছে। তপসিয়া মার্কেটের ভেতরে যেসব ঘর বাড়ি আছে, আবাসন আছে, সেখানে চলে যেতে পারবেন। আর এটা হচ্ছে বিয়াল্লিশ নম্বর বাস স্ট্যান্ড। এখানে যত সম্ভব ডান দিকে তিলজলা পুলিশ স্টেশন আছে, আমি যত সম্ভব কনফার্ম নই। এই ডান দিকটা একটা থানা আছে, তবে তিলজলা থানা কিনা সেটা আমি জানি না, বাস স্ট্যান্ডের ডান দিকেই। তারপরে দেখুন এই যে ডান দিকে রাস্তাটা ঢুকছে, গাড়িটা বেরোলো, এদিক দিয়ে আপনি তপসিয়ার ভেতরগুলো চলে যেতে পারবেন। আচ্ছা, এখানে আর একটা জিনিস বোঝার আছে, যারা গুডস ভেহিকেল চালাও কন্টেনার টাইপের, এই যে সামনে আমার একটা কন্টেনার যাচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, এগুলো ওষুধ। যদি কোনো ওষুধ কোম্পানির কন্টেনার, ঠিক আছে, ওষুধ কোম্পানির, এখানে ওষুধ কোম্পানির ওয়্যার হাউস আছে, যেমন ফ্র্যাঙ্করোস, অ্যাপোলো, আরও নানান ধরনের অনেক ওষুধ কোম্পানির ফ্র্যাঙ্ক ওয়্যার হাউস আছে, আমি দেখেছি। যদি কোনো মানে আপনাদের ওষুধ ডেলিভারি মানে আনতে যাওয়ার হয়, যে বুকিং আছে, তাহলে পরে ভালো করে দেখবেন এই তিলজলার এখান দিয়ে এসে এই যে লরিটা মানে ট্রাকটা ট্রাকটা ওই ওষুধের মানে ওয়্যার হাউসেই যাবে, গোডাউনে যাবে আর কি। সব কোম্পানির ওষুধের, ফ্র্যাঙ্করোস বলুন, অ্যাপোলো বলুন, আরও যেসব ওষুধের যা নতুন নতুন এসছে সেই সব ওষুধের গোডাউন এখানে আছে। আর এই যে এই যে এই যে রাস্তাটা ঢুকে গেল, এটার ভেতর দিয়ে আবার তপসিয়া হয়ে আপনি বাইপাস, ইএম বাইপাসেও যেতে পারবেন। ভেতর ভেতর দিয়ে গিয়ে মা ফ্লাইওভার তলায় তলায় যে রাস্তাটা আছে তপসিয়ার, ওখান দিয়ে বেরিয়ে আবার ইএম বাইপাস বা পার্ক সার্কাসের দিকে যেতে পারবেন। তো এরপরে দেখুন এখান থেকে যে ডান দিকে হচ্ছে তিলজলা, এই যে ডান দিকে অটোগুলো দাঁড়িয়ে আছে, ডান দিকে তিলজলার ভেতর, আর বাঁ দিকে চলে গেলে আপনারা আবার রাসবিহারী এভিনিউ যেতে পারবেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে তিলজলা যে ব্রিজ, রেলওয়ে ব্রিজ, অটোগুলো যে দাঁড়িয়ে আছে ওইদিকে তিলজলার ভেতরগুলো, বাঁ দিক দিয়ে রাসবিহারী এভিনিউ যেতে পারতেন। আর সোজা আমি ফ্লাইওভার ধরবো, তিলজলা ফ্লাইওভার। তিলজলা ফ্লাইওভার থেকে এখানে একটু ভালো করে মাথায় রাখবেন, চার নম্বর ব্রিজ বা child of health বাচ্চাদের হসপিটাল যাওয়া যায়, ঠিক আছে। আপনারা ভালো করে ভিডিওটা দেখুন, তাহলে অনেকে জানতে পারবেন, ঠিক আছে। যারা ইএম বাইপাসে নিউ টাউনের দিক থেকে আসবেন মনে করবেন বা এদিক দিয়ে যাবেন, ঠিক আছে, শর্টকাট হবে। তো দেখুন আমি ফ্লাইওভার থেকে প্রায় নাব্য নাব্য হয়ে গেছি। হুম, এখানটার তলাটা রেল ব্রিজ আছে, যেটা শিয়ালদা শিয়ালদা, বালিগঞ্জ, সোনারপুর, বারুইপুর, ক্যানিং এইসব দেখুন। আর এগুলো তো বেশি জোরে গাড়ি চালাবেন না, ব্রিজটা খুব টার্নিং আছে। তো এই ব্রিজ থেকে নেমে যদি আমি সোজাটা চলে যাই, যে অটো আর গাড়িটা আসছে, সোজাটা চলে গেলে আপনারা সোজা একদম চার নম্বর ব্রিজ বা বাচ্চাদের যে hospital child of health park সার্কাসের দিকে চলে যাবেন। আর বাঁদিকে হচ্ছে বন্ডেল গেট, বন্ডেল গেট এই রাস্তাটা বাঁদিকে দেখুন, এখানে বন্ডেল গেট বা মানে বন্ডেল গেট যে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড আছে। এরপরে আপনি বন্ডেল গেটের এই রাস্তা দিয়ে সোজা আমরা চলে যাব, একেবারে সোজা বালিগঞ্জ ফাঁড়ি, ঠিক আছে। সোজা গিয়ে ধাক্কা মারবে বালিগঞ্জ ফাঁড়ি। তার আগে কিছু জিনিস একটু মাথায় রাখবে তোমরা, ঠিক আছে। ডান দিক বাঁ দিকগুলো আপনারা যেতেই পারেন, যেখানে যাবেন আপনারা দেখে নেবেন, রোড আপনাকে বলে দেবে। এই যে ডান দিকে যদি আবার ঘুরে যাই প্লাম এভিনিউ হয়ে আবার চার নম্বর ব্রিজের দিকে আপনি যেতে পারবেন, ঠিক আছে। আর সোজাটা কিন্তু ওয়ান ওয়ে, ওর দিক দিয়ে গাড়ি আসে। এই যে দেখুন সোজাটা অটোগুলো দাঁড়িয়ে আছে, যে এই যে আর্টিকাটা এলো, এটা কিন্তু ওয়ান ওয়ে, এটাতে গাড়ি আসে, ঠিক আছে। আর এদিকে যে বাঁদিকে ঘুরে এলাম বালিগঞ্জ ফাঁড়ি, বালিগঞ্জ ফাঁড়ি থেকে আবার বাঁদিকে গেলে গড়িয়াহাট, ডান দিকে গেলে সেভেন পয়েন্ট।
আর যদি আমরা সোজা যাই, ওই যে সোজাটা আমার কোনাকুনি, সেটা হচ্ছে হাজরা চলে যাচ্ছে, হাজরা কালীঘাট। ডান দিকে এই যে গাড়িগুলো আটটিকাটা বেরোলো বালিগঞ্জ সার্কুলার রোড, ঠিক আছে, যেটা দিয়ে ভেতর দিয়ে আপনি এলগিন রোডে চলে যেতে পারবেন, তারপরে বেগবাগান, আর বাঁদিকে গড়িয়াহাট।